মেয়েদের কাছে মেনে নেওয়া ব্যাপারটা আসলেই একটু টাফ। এদের কাছে ভুলে যাওয়া কিংবা উঠে আসাটা একটু কঠিন, কারণ এরা মেয়ে। এরা চাইলেই বিকেলবেলা কাউকে ফোন করে বলতে পারে না, বন্ধু আমার মন ভালো নেই, চল হাঁটতে যাই, ঘুরতে যাই, কিংবা পারে না রাতে গ্রুপ কলে আড্ডা দিতে, লেট করে বাড়িতে ফিরতে। এদের কান্না করার মতো জায়গা নেই। মন হালকা করার জন্যে এরা চাইলেই পাহাড় সমুদ্রের কাছে গিয়ে বসে থাকতে পারে না। একা হয়ে যাওয়ার পর এদেরকে একা একাই উঠে আসতে হয়, একাই লড়াই করতে হয়, যার কারণে পরবর্তীতে এরা কঠিনও হয় অনেক বেশি। দ্বিতীয়বার কাউকে সহজে বিশ্বাস করতে পারে না, জায়গা দিতে পারে না। এদেরকে দ্বিতীয়বার ভাঙ্গার মতো সামর্থ্যও কারো থাকে না।